তোমাকে যতক্ষণ সবাই ইউজ করছে বা কাজে লাগাচ্ছে ততক্ষণ তুমি তাদের কাছে ভালো। যখনই যেই মুহূর্তে তোমাকে কাজে লাগানো থেকে সে বিরত হয়ে যাবে বা লাগাতে পারবে না, তখনই তুমি খারাপ হয়ে যাবে। ওই জন্য কথাই আছে, সবাই স্পিরিচুয়াল হতে হয়ে যাক, এটা কিন্তু সবাই মেনে নেয় না। কারণ তুমি যখনই স্পিরিচুয়াল হয়ে যাবে তখনই তুমি নিজেকে চিনে যাবে, আর যখনই তুমি নিজেকে চিনে যাবে তখনই তুমি বুঝে যাবে তোমার আশেপাশের মানুষগুলো কে বা কীরকম। কারণ কোথাও না কোথাও দেখতে গেলে আমরা প্রত্যেকটা মানুষই একই রকম, হয়তো উনিশ বিশ মতন তফাৎ রয়েছে, কিন্তু প্রত্যেকটা মানুষই চিন্তাধারা একই রকম। তুমি তখন জেনে যাবে তোমার অপরপক্ষের মানুষটার চিন্তাভাবনা কীরকম। তাই তুমি যদি স্পিরিচুয়াল হতে চাও সেটা সবার জন্য সুখকর নয়। তার জন্যে প্রত্যেকটা মানুষ যে স্পিরিচুয়ালির পথে হাঁটুক এটা সমাজ মেনে নেয় না। খুব কম মানুষই স্পিরিচুয়াল হতে পারে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘরের লোক হোক কি বাইরের লোক, তোমাকে যতক্ষণ কাজে লাগাবে ততক্ষণ তুমি সবার কাছে ভালো। যখনই তুমি নিজেরটা নিজে ভালো বুঝতে শিখে যাবে তখনই তুমি সবার কাছে খারাপ হয়ে যাবে। সকাল সকাল উঠে আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম বাটার রুটি, অ্যান্ড then এখন একটু ফল খাবো। ফলের মধ্যে আমি আজকে কলাটা খাচ্ছি, আর আমার মেয়ে বার করেছে এক ঝুড়ি ফল, তার মধ্যে তার আঙুর পছন্দ হয়েছে, আঙুর বার করে খাবে। এখন ওই আঙুরগুলি নিয়ে সে ধুয়েই ব্যবস্থা করে খাবে। তো আমি যেগুলো ঝরে যায় না আঁটি থেকে সেগুলো ওখান থেকে বাটির মধ্যে দিয়ে দিচ্ছিলাম, অ্যান্ড বাকিটা ও ব্যবস্থা করে ধুয়ে টুয়ে নেবে, নিয়ে খাবে। ও বললো আমি কলা খাবো না। যেদিন ওর যে ফলটা পছন্দ হয় ও সেটাই খায়। আমি যদি বলে দিই এটা খা, তো সেটা ও খাবে না। ওর পছন্দ মতোই ও খায়, ওর চয়েস মতো। ওর বাবার মতো ওরও আঙুর ভীষণ পছন্দের একটা ফল। আমার অত একটা ভালো লাগে না, খুব একটা যে ভালো লাগে তা নয়, আমার মোটামুটি সবই ভালো লাগে, সবই চলে। ওরও সবই ভালো লাগে, বাট ওর পছন্দ কিন্তু খুব পছন্দ করে আর কি, প্রিয় আর কি। যাই হোক, এরপরে খানিকটা ডাস্টিংয়ের কাজ করে নিলাম। আর এই যে দেখছো মেয়ের সাইকেলটা, এটা প্রতিদিন যাবো তোর বাবা মুছে, আজকে ওর বাবা সময় পায়নি তাই আমি মুছে নিচ্ছি। অ্যান্ড এই ঝাড়াঝাড়িগুলো করি বলেই ঘরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, না হলে আমাদের এখানে এত ফ্ল্যাট তৈরি হচ্ছে, এত ধুলো বাড়ি উড়ে আসে যে সব জায়গায় ময়লা জমতে থাকে এবং অপরিষ্কার হতে থাকে। আমি যে কথাগুলো বললাম সেগুলো হয়তো শুনতে কারোর খারাপ লাগবে বা কেউ হয়তো বিশ্বাস করবে, সবার ক্ষেত্রে তো সমান নয়। তবে আমি যেটা বললাম সেটা কিন্তু চিরন্তন সত্য কথা। কোথাও না কোথাও ডিপ মিনিং আছে, যদি ভাবো ভালো করে তাহলে বুঝতে পারবে যে তুমি যতক্ষণ পর্যন্ত অপর মানুষটার কাজে লাগছো বা কাজে আসছো ততক্ষণ পর্যন্তই তুমি তার কাছে ভালো। এবং এই স্বার্থটা আছে বলেই গোটা পৃথিবীই স্বার্থপর বলতে পারো। আর এই স্বার্থটা আছে বলেই কিন্তু সম্পর্ক টিকে রয়েছে। কিন্তু এই স্বার্থ যখনই ভেঙে যাবে তখন যে সম্পর্কটা টিকে থাকবে সেটাই হচ্ছে অরিজিনাল সম্পর্ক। এই স্বার্থ সম্পর্কের ওপরে গিয়ে কিন্তু কোনো সম্পর্কই টিকে থাকতে পারে না। প্রত্যেকটা সম্পর্কই কিন্তু স্বার্থের ওপর বেস করেই টিকে আছে। যাই হোক, আমার এদিকে ঝাড়াঝাড়িটা কমপ্লিট হয়ে গেল। আর আমি ভাবলাম একবারের সঙ্গে সঙ্গে মোছামুছিটাও কমপ্লিট করে নিই। ওদিকে ঝাঁট দেওয়াটাও আমি কমপ্লিট করে নিয়েছি। তার মাঝখানে মাঝখানে রান্নাটাও বসিয়েছি, একটু একটু করে রান্নাও চলছে। সকাল থেকে দুদিকেই কাজ একসাথেই সামলাই। যাই হোক, কালকে একটা ফুলকপির ভিডিও, মানে ফুলকপি নিয়ে এসেছিলো হাজব্যান্ড মশাই, তো সেটা ভিডিওতে দেখিয়েছিলাম বলে অনেকেই বলেছে গোবি পরোটা চাইয়ে, গোবি পরোটা চাইয়ে। যাই হোক, ফুলকপিটা দিয়ে আমি ইয়ে করব, খিচুড়ি করব, গোবিকা পরোটা করব না। কারণ একদিন বাদই হচ্ছে নীলষষ্ঠী, আর নীলষষ্ঠীর দিন একটু খিচুড়ি খাবো। আমি আমি সাধারণত ডালিয়ার খিচুড়ি খাই, আমি লুচি পরোটা খেয়ে থাকতে পারি না। আর এখন আমি চলে এসেছি খানিক আয়রনের কাজ কমপ্লিট করতে। এখন মেয়ে ছুটি পড়ে গেল স্কুলের এবং বেশ খানিকদিন স্কুল ছুটি আছে। ওর স্কুল ছুটি থাকলে আমার সকালটা অনেক দেরি করে স্টার্ট হয় এবং কাজগুলোও গোছাতে বেশ সময় লেগে যায়। কিন্তু যখন ও স্কুল যায় তখন অনেক আর্লি মর্নিংয়ে উঠতে হয় আর সকালটাও তাড়াতাড়ি স্টার্ট হয় বলে দিনটাতে অনেক সময় পাওয়া যায়। অ্যাকচুয়ালি যদি তুমি সকালে উঠতে পারো, যারা অনেকেই আছে আর্লি রাইজার, অনেকে আছে আর্লি রাইজার নয়, তারা যারা উঠতে পারে তারা কিন্তু দিনটা অনেক বেশি সময় পায় এবং ফ্রেশনেস অনেক বেশি ফিল হয়। আর যারা একটু লেট রাইজার আমার মতো, যারা উঠতে পারে না, আমি সচরাচর উঠতে পারি না, কিন্তু যখন মেয়ে স্কুল থাকে তখন কিন্তু উঠে যাই। কিন্তু আমি হচ্ছি রাত জাগা পাখি বলতে পারো। কারণ হচ্ছে আমি একটা সময় খুব পড়াশুনো করতাম, তার জন্যই আমার ওটা অভ্যেসে দাঁড়িয়েছে যে রাতে আমি সারা রাত জেগে যেতে পারবো কিন্তু ভোরে উঠতে পারি না। তবুও এখন সেই অভ্যেসটা কোথাও না কোথাও গিয়ে চলে গেছে, চেঞ্জ হয়ে গেছে। কারণ আমার মেয়ের early morning school, English medium সব আর্লি মর্নিং স্কুল হয়, তো আর্লি মর্নিং স্কুল, তো সেক্ষেত্রে আমাকে অনেক সকালে উঠতে হয়, মানে ভোর পাঁচটায় আমি উঠে যাই। তা তার জন্যে হচ্ছে আর্লি মর্নিংয়ে যেহেতু উঠি, তার জন্য আমি বুঝতে পারি যে আর্লি রাইজার আর লেট রাইজার দুটোর মধ্যে তফাৎটা কী। তো যদি তুমি খুব সকালে উঠতে পারো, তাতে করে যদি পাঁচটায় না হোক ওই সাতটা নাগাদ যদি উঠে যেতে পারো, তাহলে তোমার দিনটা অনেক বেশি সময় পাবে, অনেক বেশি ফ্রেশ ফিল করতে পারবে, বাইরের আবহাওয়াটা খুব ফ্রেশ লাগে এবং তার সাথে সাথে নিজেরও নিজেকেও খুব বেশি এনার্জিক এনার্জেটিক ফিল হয়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আয়রনগুলো করছি, তোমরা কিন্তু ভুলে যেও না, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দাও আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা যারা নতুন নতুন জয়েন হচ্ছে চ্যানেলে, সবার কাছে রিকোয়েস্ট যে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব না করলে কি হবে না, তুমি ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না, তাহলে কি হবে, হঠাৎ করে চ্যানেলটা খুঁজে পাবে না, হারিয়ে যাবে। সাধারণত এরকমই হয় ইউটিউব বা ফেসবুকে।
তখন আর ভিডিও দেখতে পারবে না, তখন খুঁজলেও খুঁজে পাবে না। তার জন্যে এরকম অনেক সময় আমার সাথে হয়েছে, তার জন্যই বলছি যে সাবস্ক্রাইব করে রাখলে তুমি চটজলদি আমাকে খুঁজে পাবে আর ভিডিও দেখে নিতে পারবে। এই সিজনটা হচ্ছে কাঁঠালের সবজি খাওয়ার সিজন, মানে হিন্দিতে বলে কাঁঠাল কা সবজি, অ্যাকচুয়ালি জ্যাকফ্রুট যেটাকে বলছে। তো আমরা কিন্তু বলি এঁচোড়, এঁচোড়ে পাকা এঁচোড়। তো এঁচোড়ের সবজি খাওয়ার সিজন, কিন্তু ব্যাপারটা হচ্ছে এঁচোড়টা আমি খুব একটা ভালো রান্না করতে পারি না। তো শাশুড়ি মা বলেছে আজকে এঁচোড়ের তরকারিটা করে দেবে, আর আমি কিছু যাবত রান্না করেছি, তার মধ্যে আছে মাছ ঝাল। তো হাজব্যান্ড মশাইয়ের জন্য পমফ্লেটটা করেছি। এই দেখেছো, যখনই ওয়াশিং মেশিনে কাচি না এরকম টিন্ট লেগে যায়, তো অন্য একটা কাপড় দিয়ে এই কাপড়টা একটু পরিষ্কার করে নিচ্ছি। ওই জায়গাটা সাদা হয়ে এরকম জমাট বাঁধা লেগে গেছিলো, ওটাকে টিন্ট বলে। তারা চুলটা একটু তুলে বেঁধে নিই, যা গরম করছে, ফ্যানটা একটু আস্তে দিয়ে রেখেছি উড়ে যাবে বলে, আর ঘেমে ঘেমে মরে যাচ্ছি, এত গরম করছে। যদিও আমাদের এখানে গরমটা আজকাল একটু হলেও কম, মেঘ করে রয়েছে, জানি না কোনো দিকে হয়তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আমাদের দুর্গাপুরে একটু বৃষ্টিটা কমই হয়, প্রথমের দিকে তো কমই হয়, শেষের দিকে আবার একটুখানি হয়। যাই হোক, পয়লা বৈশাখ পয়লা বৈশাখ আসছে, Bengali new year coming soon. আর ওই যে বললাম জ্যাকফ্রুট, এঁচোড়টা আমি খুব একটা ভালো করতে পারি না, যাই হোক, কিন্তু খেতে খুব ভালো লাগে। আর কাঁঠালের সবজি অনেকেই প্রিয়, আমার খেতেও খুব একটা পছন্দ নয়, তবে যাই হোক আজকে বলেছে শাশুড়ি মা দেবে। আর মাছ ঝাল করবো ভেবেছিলাম, তো ওই মাছ ঝালটা বসিয়ে দিয়ে এসেছি, জানো তো। এই যে আয়রনটা করছি, করতে করতে ওটা বসিয়ে দিয়ে এসেছি, ওটা আবার গিয়ে একবার বন্ধ করতে হবে, আর তারপরে আবার বাকিটা করতে পারবো। তো কি হয়, ঢিমে আছে বসিয়ে দিয়ে আসি আমি রান্নাটা, যে রান্নাই হোক তো ফুটতে ফুটতে হতে থাকে, তার হয়েও যায় তাড়াতাড়ি, গ্যাসটাও কম পড়ে, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। আমার ঠাকুমা বলে যে কোনো রান্না যদি ঢিমে আঁচে ফুটিয়ে ফুটিয়ে করিস দেখবি সেটা খুব ভালো টেস্ট হয়। তো আমি সেটাই ফলো করি এবং সেইভাবেই রান্না করি। খুব হাই স্পিডে তাড়াহুড়ো করে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট ভালো হয় না, আর ওটা আমি ফলোও করি না। যাই হোক, হাজবেন্ড মশাই পমফ্রেট মাছ খেতে খুব ভালোবাসে, তো ওর জন্য একটু পমফ্রেট করে দেবো ভাবছি। আর চারাপোনা আছে আমার আর মেয়েটার, ওটা করে নেবো। চারাপোনা মেয়ে খুব একটা খেতে পছন্দ করে না, পমফ্রেটও খুব একটা খেতে পছন্দ করে না। পমফ্রেট ওর এমনি পছন্দ নয়, আর চারাপোনাতে কাঁটা থাকে বেশি বলে পছন্দ করে না। বাট চারাপোনাটা খাওয়া তো খুব উপকার। কথায় আছে আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। আসলে কথাটার যথাযথ সত্যতা আছে, কারণ সত্যিই আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। প্রত্যেকটা মাসে কিছু না কিছু লেগে আছে। যদি সঠিকভাবে একটু ভেবে দেখা যায় তাহলে প্রত্যেকটা মানুষকে মাসে কিছু না কিছু পুজো বা অনুষ্ঠান লেগেই আছে আর লেগেই থাকে। খুব কম মাসই এমন যায় যে সেটাতে সেরকম কিছু থাকে না। যাই হোক, নীলের ঘরে বাতি আসছে, নিলে ঘরে বাতি উপোসটা আমি করি। আমি বলতে প্রত্যেকটা মাই আশা করি করে, অনেকের অবশ্য নেই, তারা হয়তো করে না। যাই হোক, তোমার সাথে কথা বলতে বলতে আয়রনগুলো মোটামুটি হয়ে গেল। আয়রন করতে অনেকটা সময় লাগে আর অনেকটা পরিশ্রমও খরচা হয়। অনেকে আয়রন তো ঘরে করেই না, আয়রন করলে কারেন্টও বেশি পড়ে, আয়রনটা কারেন্টও টানে। অনেকে বাইরে দিয়ে দেয় আয়রন করতে। আমার ভাসুর দেখতাম বাইরে দিয়ে দিত আয়রন করতে। চলো দেখে আসি তরকারিটার কী অবস্থা, ওদিকে হয়ে গেছে কিনা। ওটাকে দেখে এলাম, বন্ধ করে দিয়ে এলাম। বাসনগুলো পরে ধোবো, এটাকে শেষ করি, দিয়ে বাসনগুলো ধুয়ে চান করতে যাব। আর দেন এসে তোমাদেরকে দেখাবো লাঞ্চের মেনুতে কী কী আছে। ওইদিকে মেয়ে একটু আঁকা ঝোঁকা করছে, পেন্টিং করছে, ড্রয়িংয়ের খুব নেশা ওর। আমার এককালে খুব পেন্টিংয়ের নেশা ছিল, পড়াশোনার মাঝে মাঝে শুধু খাতা কলম নিয়ে ড্রয়িং করতাম। আর এখন সেটাই কোনো রকমভাবে আমার মেয়ে পেয়ে গেছে। মেয়েরও খুব নেশা, মেয়েও খুব ভালোবাসে পেন্টিং করতে। আমি না কাজের মাঝখানে প্রচুর জল খাই, জল খেতে ভালোবাসি। আর জল খেলে শরীরের মধ্যে যে লেভেলটা আছে, ওয়াটার লেভেলটা আছে, সেটা খুব অ্যাডজাস্ট হয় আর শরীরটা খুব ভালো থাকে বা এনার্জেটিক থাকে বলতে পারো। এই যে গরম আসছে, অনেকে আছে জল খাওয়া কম অভ্যেস আছে, তারা জল শুকিয়ে যায় শরীরের ভেতর থেকে। তার জন্য এখন যতটা দরকার, মানে যত প্রয়োজন তার থেকেও বেশি করে জল খাওয়া উচিত। উঠতে বসতে সবসময় জল খাওয়া উচিত। আমার শাশুড়ি মাকে দেখি একটা জলের বোতল নেয়নি, ঢক ঢক করে খেয়ে গোটাটা শেষ করে দেয়। আমি অতটা খেতে পারি না একসাথে, কিন্তু আমিও খুব জল খাই, জল খেতে ভালোবাসি। যাই হোক, একটু জল টল খেয়ে নিই, নিয়ে আবার বাকি আয়রনগুলো করবো। দাঁড়াও, এখন একটা রিসেন্টলি আমি মুভি দেখলাম, সেটা হচ্ছে ডিমন্টি কলোনি টু, ভূতের সিনেমা। ভীষণ সুন্দর করেছে। আর তার সাথে মোটামুটি খুব যে সুন্দর তা নয়, মোটামুটি করেছে আর কি, একটু আজগুবি আছে, আজগুবি যারা ভালোবাসে তাদের ভালো লাগবে। আর একটা সিনেমা দেখছি এখন, সেটা হচ্ছে কোর্ট বলে, দক্ষিণের সিনেমা। এত দারুণ করেছে না বইটা, স্টোরিটা এত ভালো না, সেটা এখনও দেখা আমার শেষ হয়নি। অবশ্যই আমি রেকমেন্ড করবো কোর্ট বইটা। সেটা একটা কোর্ট চত্বর নিয়ে বুঝতে পারছো, একটা কেস, পস্কো কেস দিয়েছে একটা ছেলের ওপরে, সেটা নিয়ে মিথ্যা কেস দিয়েছে, সেটা নিয়ে হ্যাঁ বইটা তো এত সুন্দর করেছে কি বলবো। যাই হোক, এখন জাটের মুভি চলছে, জাট মুভিটা চলছে, পঞ্চাশ টাকা করে টিকিট বেলাচ্ছে আমাদের এখানে। আমার বর বলছে চলো ঘুরে আসি, আমি বললাম থাক, আর জাট দেখতে যেতে পারছি না। হ্যাঁ, ওরা সব বুড়ো হয়ে যাচ্ছে, তবুও ওরা রিটায়ারমেন্ট নিচ্ছে না। কবে রিটায়ার করবে এরা? যেমন সানি দেওল, যেমন শাহরুখ খান, তেমন সলমান খান, সব তো বুড়ো হয়ে গেছে, দাদু সব আমাদের, আমাদের দাদুর বয়সী, হ্যাঁ দাদু পরদাদুর বয়সী। তো তারা সব রিটায়ারমেন্ট রিটায়ার করছে না, কবে রিটায়ার করবে আমি সেই বুঝিয়ে বুঝে উঠতে পারি না। সে এখনও হিরো হচ্ছে আর তার নাতনির বয়সী মেয়েদেরকে ইয়ে করছে, হিরোইন করছে সব। হুম, মানে আমি বললাম ওদের দাদুদের বই দেখতে আর আমি যাবো না, তোমার যেতে হলে যাও, পঞ্চাশ টাকা টিকিট কি ফ্রিতে দিয়ে দিলেও আমি যাবো না। যাই হোক, আর ঘরের মধ্যে আমার পঞ্চাশ ইঞ্চি টিভি টিভি রয়েছে, আমি এখানে সুন্দর মুভিগুলো দেখি, আমার বেশ ভালো লাগে।
আর যদিও এখন একটা নতুন মুভি আসছে, সেটা হচ্ছে অ্যানাকন্ডা, ওটা দেখবার ইচ্ছা আছে, যে কি যদি মেয়েটা স্কুলে চাপ না থাকে তাহলে যাব, আদারওয়াইজ ওই সব মুভি দেখতে আমার যেতে ইচ্ছা করে না। সালমান খানেরও সিকান্দার এসেছিলো যখন, তখন আমাকে বলছে চলো। শাকের সিকান্দারেরও ওই রকম আর কি, টিকিট খুব কমে বিক্রি হচ্ছে, মানে বুঝতে পারছো তিরিশ চল্লিশ টাকা করে যদি টিকিট হয় তাহলে রেঞ্জটা কতটা নেমেছে। যাই হোক, এখন দেখো ভাতে আমরা আজকে যেটা রান্না করেছিলাম সেটা হচ্ছে ঘি করলা ভাজা, এখানে একটা শুখা মাছের ঝাল করেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে। হ্যাঁ, ওই যে চারাপোনা আমার আর ওর ওই ইয়ে রয়েছে পমফ্লেট, আর এখানে টক দইটা একটু রায়তার মতো করে নিয়েছি। আর এটা হচ্ছে শাশুড়িমা পাঠিয়েছে এঁচোড়ের তরকারি। দেখা হচ্ছে কালকে। Love you all, bye.